প্রিয় দর্শক, আছি ধূপখোলা নদীর মাছের বাজারে। বিভিন্ন ধরনের মাছের সম্ভার নিয়ে বসেছেন ব্যবসায়ীরা এবং বিক্রি করছেন। চলুন আমরা আজকে মাছগুলোর দামটা একটু জানি। কাকা, তাহলে বড় একটা বড় বোয়ালটা কেমন আর কোরালটা কেমন?
এটা খাওয়াটা অনেক স্বাদ, কিন্তু অরিজিনাল পদ্মার মাছের মতো মাছ নাই বাংলাদেশে। অরিজিনাল পদ্মার মাছের মতো মাছ নেই।
তাহলে বোয়ালটা কেমন দাম?
বোয়ালটা ওই জন্য বললাম না পনেরোশো টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা রাখুন।
দাম কি কয় কেজি ওজন?
এটাও আট কেজি মতন, আট তো আট কেজি, দুইটা মাছের মধ্যে পনেরো কেজি পাঁচশো গ্রাম।
আর আইটটা? প্রিয় দর্শক, এগুলো মূলত হাওরের মাছ, বিশেষ করে সিলেট বা তার পার্শ্ববর্তী অঞ্চল থেকে মাছগুলো এসে থাকে। এখানে বাছা মাছ বাছাই করছেন।
হ্যাঁ,
কাকা ভালো আছো? কাকা বাছা না এগুলো?
বাচ্চা বাচ্চা শিলং বাচ্চা।
কেমন দাম কাকা?
এটা কেজি এক হাজার।
এক হাজার টাকা কেজি। এই তো বোধহয় সিলেটের হাওরের মাছ, পদ্মা নদীর মাছ, সরি পদ্মা নদীর মাছ।
না না, এটা পদ্মা নদীর মাছ।
অসাধারণ সুন্দর মাছ আমি আপনাদেরকে দেখাচ্ছি এখান থেকে। কেমন আছেন কাকা? হ্যাঁ যাই ব্যাংক যাই মাঝে মাঝে। পদ্মা নদী পদ্মা নদীর বাছা মাছ বাছাই করছেন এক হাজার টাকা কেজি। আর এখানে দেখছেন অসাধারণ সুন্দর মাছ সাজিয়ে বসছেন ভাইয়েরা। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের মাছ আছে, বোয়াল, তারপর আছে আড়ি মাছ এবং তার সাথে আছে বাচা মাছ এবং বিভিন্ন ধরনের মাছ। প্রিয় দর্শক, হুম, এগুলো মূলত সবই পদ্মা নদীর মাছ। তাহলে এগুলো বাইশশো টাকা কেজি ইলিশ না?
দুই হাজার টাকা কেজি, দুই হাজার টাকা কেজি, লাস্ট দুই হাজার।
দুই হাজার টাকা কেজি। আর কাকা ইয়েটা
কোরালটা নিতে পারবেন আপনি আটশো পঞ্চাশ টাকা কেজি, আটশো টাকা।
আর আড়ি মাছটা?
আইন মাছটা আটশো টাকা কেজি।
ওনার সব অরিজিনাল মাছ, এগুলো পদ্মা নদীর মাছ, পদ্মা থেকে নিয়ে আসছেন। আর পাশে যে দেখছেন এগুলো পদ্মা নদীর মাছ, একদম অসাধারণ সুন্দর মাছ এবং যথেষ্ট তাজা। প্রিয় দর্শক, বিভিন্ন ধরনের মাছ সাজিয়ে বসছেন এখানে। এখানে যে হৃদয় আঙ্কেল আছেন উনি মূলত এই মাছগুলো বিক্রি করছেন, বলতে গেলে উনি মালিক, এবং এই মাছগুলো উনি বেশিরভাগই পদ্মা নদী থেকে নিয়ে আসছেন। হৃদয়, বোয়াল মাছের দাম কেমন আছে?
এটা কেজি এক হাজার টাকা কেজি এটি। আর এটা কেজি পনেরোশো।
এক হাজার টাকা। এইটা ওজন কেমন?
এটা সাত কেজি হইব।
এটা সাত কেজি ওজন, এটা পনেরোশো টাকা চাচ্ছে। আর কাকা এইটা কেমন ওজন দাম?
এটা দুইটা কেজি ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। আর কাকা এটি?
এটা আটশো।
কাকা এইটা কি মাছ?
এটা শিলন বাচ্চা, শিলন।
একটুখানি বাবা,
এ এটার বড়টা, এটার ভাই, এটার ভাই, এটার ভাই।
এটা শিলং মাছ না? বলতেছে এটাও শিলং মাছ ছোট, এবং এখানে আছে এটার বাইট একটু বড়। তাহলে এইটা কত করে কাকা?
এটা বারোশো, এটা পনেরোশো।
আর এই একবারে বড় গেলি কত টাকা? পনেরোশো। পনেরোশো। সব শিলং মাছ এবং যথেষ্ট চাহিদা সম্পূর্ণ মাছ এবং খেতে অত্যন্ত ভালো। ভাই কেমন আছেন? আজকে তো অনেক মাছ আনছেন। প্রিয় দর্শক, উনি সবসময় নদীর মাছগুলো এনে থাকেন। আপনারা দেখছেন কত সুন্দর মাছের এখানে সমারোহ আছে এবং বিক্রি করছেন। প্রিয় দর্শক, বেশ সুন্দর সুন্দর মাছ।
কাকাই গোলসা কেমন?
এটা নদীর ট্যাংরা, নদীর নদীর
আটশো টাকা। হ্যাঁ। আর কাকা ওই আইডি, কাকা ওই আইডি নয়শো।
এটা নয়শো।
প্রিয় দর্শক, অত্যন্ত সুন্দর সুন্দর মাছ। কাকা টাকিটি কেমন আছে দাম?
ডাকিটি চারশো টাকা কেজি একদম।
চারশো টাকা কেজি।
জি, চারশো টাকা।
আর এই কাতলাটা
কাতলা কেজি আটশো টাকা, দেশি ম্যাগনার।
কোরালটা কি মেঘনা?
হ্যাঁ, ম্যাগনার কোরাল লাগছে এক হাজার এক হাজার টাকা কেজি।
কাকা কোরাল মেঘনায় পাওয়া যায়?
হ্যাঁ জি, পাওয়া যায়।
আর কাকা চিংড়ি?
চিংড়ি বারোশো টাকা কেজি, ম্যাগনা শিং বারোশো টাকা।
আর কাকা গলদা কেমন?
গলদা পনেরোশো একদম।
প্রিয় দর্শক, এই কাকা মেঘনা নদী থেকে মাছ আনেন এবং আমার সাথে অধিকাংশ সময় দেখা হয়। আপনারা ধূপখোলা বাজারে আসলে ওনার এখানে চলে আসতে পারেন। আমি একটু আরেক ভাইয়ার কাছে যাচ্ছি, যিনি মূলত দাউদকান্দি থেকে মাছ এনে থাকেন এবং বিক্রি করেন। এখানে দেখছি শোল, তারপর আছে বড় কই, তারপর আছে বোয়াল এবং তার সাথে শোল মাছ। দেখছেন বিশাল আকৃতির গজার এবং তার সাথে আছে শোল মাছ। প্রিয় দর্শক, এখানে আছে ইলিশ মাছ এবং এখানে আছে শিং মাছ। প্রিয় দর্শক, মোটামুটিভাবে ওনার ডালাটা ভরে গেছে মাছে। মাছগুলো বেশিরভাগই পদ্মা নদীর। দাদা আছেন কেমন? ওনার নাম হরিদাস। উনি মূলত সুন্দর সুন্দর মাছগুলোই ধূপখোলা বাজারে বিক্রি করেন। আপনারা দেখছেন বিভিন্ন ধরনের মাছ। এই হরিদাস দাদার কাছে আপনারা চলে আসতে, এই যে কত বড় মাছ তুলতেছেন। কাকা গুলশা কত করে?
গুলশা সাতশো।
কাকা আজকের বাজারে গজারটা কত দাম হবে?
গজারটা কেজি আটশো হলে বিক্রি করবো।
ওজন কেমন আছে?
চার কেজি।
চার কেজি ওজনের গজার সাতশো টাকা বিক্রি করবে। আর কাকা আপনার মিনিটি?
মেনি ছয়শো টাকা কেজি বেচছি, আর একটু বড় ছিল এটির লগে।
আর কাকা এই রুই মাছ?
রুই কেজি চারশো এটা।
কাকা তেলাপিয়া?
তেলাপিয়া দুইশো দশ।
কাকা শিং মাছটি?
শিং মাছ কেজি নয়শো।
প্রিয় দর্শক, অনেক সুন্দর সুন্দর মাছ ওনার, বিশেষ করে ডালাতে মোটামুটিভাবে জমে উঠেছে ধূপখোলা বাজার। আমি আছি ধূপখোলা বাজারে প্রিয় দর্শক, যেটা গেন্ডারিয়াতে অবস্থিত। উনি বিভিন্ন ধরনের মাছ রাখেন, সাজাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন। হরিদাস পাল ওনার নাম। ভাইয়া আছেন কেমন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
হ্যাঁ ভালো আছেন। আজকে মাছ কাটে ফেলছেন না?
হ্যাঁ হ্যাঁ, কাটে ফেলছি পাঙ্গাস।
কেমন দাম?
এর কেজি এক হাজার নয়শো বেচতেছি।
কোয়াটি কেমন আছে?
পোয়াটি ভালো, পদ্মার পোয়া।
পদ্মার পোয়া কেমন দাম আছে কাকা?
এটা চারশো টাকা কেজি বেচতেছি।
আর কাকা এটা কি মাছ?
এটা দাঁতি না, সাগরের সুন্দর, চারশো টাকা কেজি বেচতেছি।
সাগরের। কেমন দাম কাকা? এটা তো আমরা ছোটবেলা ফেও মাছ পেতাম, এখন কি কয়?
অনেক ফেও মাছই কয়।
কত দাম?
কেজি ছয়শো টাকা বেচতেছি।
আর ওইটা তো কাকা হচ্ছে কেমন দাম?
সুরমা ওটা কেজি তিনশো টাকা।
তিনশো টাকা। চার হাজার টাকা কেজি চাচ্ছেন, কিন্তু বেশ বড় বড় কই। আর শোল গেলে কি এক কেজি হবে?
এক কেজি দেড় কেজি।
কেমন দাম আজকে বাজারে?
আজকের বাজারে কেজি বারোশো টাকা কেজি,
আর কাকা শৈলে পাতা কি?
দাম কম, মাছের দাম কমে আছে গা।
শৈলে পাতা দি শৈলে পাতা।
হ্যাঁ, শৈলা পাতা কেজি আটশো,
আচ্ছা
মাছের দাম কম। কই মাছ পড়বো একবারে পড়বো তিন হাজার টাকা কেজি ওস্তাদ, একদম।
শোল পড়বো বারোশো টাকা কেজি। বেশি না ভাই, বেশি না, দাম কম।
নদী কম বলতেছে, দর্শক, এখানে অরিজিনাল পদ্মা নদীর মাছ আপনারা দেখছেন। কাকা, এটা তো বাতাসি না?
জি, এর বাতাস।
দাম কেমন বাতাস?
এটা চোদ্দশো টাকা কেজি।
আর কাকা, চাপিলাটার দাম কেমন?
চাপিলা বারোশো টাকা, একদম এক হাজার টাকা। এটা গোলসা, এটা গোলসা এক হাজার টাকা।
গোলসা কেমন দাম কাকা? আর কাকা, এই মোলা ডালাটা?
মলা ডালা কেজি সাতশো টাকা বেচতেছে।
আর কাইকা তো বারোশো টাকা বললো।
জি।
কেজি ষোলোশো টাকা লটটা যেতে হলে নেবেন নেবেন না। বাইন কেজি পনেরোশো। না ভাই কম দিতে পারবেন না, আটশো টাকা কেজি নিতে পারবেন। এটি কেজি বারোশো টাকা।
রজত ভাই, চিতলটা কেমন দাম?
শীতলটা কেজি ভাই বারোশো টাকা, এটা অরিজিনাল পদ্মার ভাই।
অরিজিনাল পদ্মার।
সাগর বোনা একটা বাইলে একটা না বাইলে না, সাগর বোনা ভাই। কেজি চাই ষোলোশো, আর যা করে দিছি তাই একদম চোদ্দশো। একটা বাইলে হলে টাকা দিবেন না বড় ভাই।
ভাই, কই মাছটি কেমন দাম?
ভাই পনেরোশো টাকা। কই মাছটি দাদা সবটি দুই হাজার টাকা
সবগুলো মাছ দুই হাজার। আর বাইং মাছ আছে কেজি পনেরোশো টাকা।
ও বারোশো টাকা কেজি দিলে বড়
এক ভাইয়া বারোশো টাকা বললো। যাই হোক, কালাচাঁদ ভাই মনে হয় রাজি হয়ে গেছে।
রাজি হয় নাই। এ এর লোক দাম করে মাছ যাবেনি মার কেমন না।
স্টার বাইং অরিজিনালি অরিজিনালি একটা গ্রহণযোগ্যতা বা জনপ্রিয়তা আছে কাস্টমারের ভিতরে স্টার বাইং যারা খাচ্ছেন। প্রিয় দর্শক, আছে ধূপখোলা নদীর মাছের বাজারে। এখানে মাছ বিভিন্ন ধরনের চলে আসছে এবং দেদারসে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এখানে চিংড়ি মাছ বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, গলদা চিংড়ি, বিশেষ করে মেঘনা নদীর। হ্যাঁ, অনেক কাকা, চিংড়ি কত করে?
একদম বারোশো কাকা।
একদম বারোশো টাকা। দেখছি পোয়া মাছ, তারপর আছে ইলিশ, তারপর আছে আইড়, তারপর আছে পাঙ্গাস। প্রিয় দর্শক, আছে চিতল মাছ এবং তার সাথে আছে পাবদা মাছ। হ্যাঁ, পাবদা কত করে?
পাঁচশো।
ইলিশ মাছ তো আপনার মাছটাই বাজারের মধ্যে বড় মনে হচ্ছে, তা কেমন দাম আছে?
এটা হলো আপনার বাইশশো, এটা দুই হাজার। পদ্মার আর সবের ভালো মাছ।
পোয়া মাছ,
ছয়শো আর পাঁচশো, ছয়শো।
মিনি মাছ কেমন? আপনার কাতলিয়া মাছটা কেমন? পাঙ্গাস
পাঙ্গাসটা সুরেশ্বরের ভালো মাছ।
আর মাছটা
আইটা এক জায়গারই, আর পাঙ্গাস চিত একই, এটি এক জায়গার মাছ সুরেশ্বর।
চিতলটা কেমন?
হ্যাঁ, এক হাজার, এটা চোদ্দোশো, এটা বারোশো।
আইন মাছটা চোদ্দোশো আর যেটা পাঙ্গাস আছে বারোশো টাকা।
হ্যাঁ, টলার দেই পাড়ায় পরে এই পারতো না পাড়ায় পরে
অনেক সুন্দর সুন্দর,
মনে করেন ঘাট আছে।
অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ ভাই, কিন্তু আমরা তো।